নমস্কার, welcome to DR Astro. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থার্ড ফ্রম জুপিটার, অর্থাৎ জুপিটার থেকে তৃতীয় ভাব। তো শুরু করা যাক। আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই কারণেই যে আপনারা যারা এই ভিডিওটা শুনবেন তারা শুধুমাত্র জুপিটারকে দেখে, জন্মছকে জুপিটারের প্লেসমেন্টকে দেখে আপনারা বুঝতে পারবেন যে জন্মছকে সেই জাতক বা জাতিকা তার লাইফের পারপাসটা কী, সে জীবনে কি করবে, বা বলা যেতে পারে যে তার জীবনের মূল উদ্দেশ্যটাই কোথায় লুকিয়ে রয়েছে, সেটাকে খুব সহজেই আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। জুপিটার আমাদের চার্টের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। জুপিটার আমাদের চার্টের সো মেনি থিংসকে কন্ট্রোল করে, যেমন চারটে ঘরের significator, second house, fifth house, ninth house, 12th house, and দুটো রাশিকে কন্ট্রোল করে, ধনু রাশি এবং মীন রাশি। ধনুরাশি ন্যাচারাল নাইন্থ হাউস, এটা রিপ্রেজেন্ট করে গুরুকে, ইনস্টিটিউশনকে, ধর্মকে, হায়ার এডুকেশনকে। অ্যান্ড then দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব ইন্ডিকেট করে আইসোলেশন, ফরেন ট্রাভেল, গুরুর আশ্রমকে, পিলগ্রিমেজকে ইত্যাদি। So let's come to the point. কালপুরুষ চক্রে বা জোডিয়াকে থার্ড হাউস হচ্ছে এফোর্টের। যে কোনো ভাব তার থেকে তৃতীয় ভাবে এফোর্ট দেয়। তৃতীয় ভাব হচ্ছে স্কিলস, দক্ষতা, পারঙ্গততা, পারদর্শিতাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে থার্ড হাউস। তাই এটা খুব ইম্পর্টেন্ট যে জুপিটার ভাচক্রে বা জন্মছকে যেখানে অবস্থান করে রয়েছে তার থেকে থার্ড হাউস ইন্ডিকেট করে দেবে যে সেই জাতক বা জাতিকা তার জীবনে তার মূল উদ্দেশ্যটা কী দাঁড়াবে, সেটাই এখানে আমরা জানব। তো জন্মছকে যদি জুপিটার লগ্নে অবস্থান করে বা ফার্স্ট হাউসে থাকে, তাহলে it will be manifest by the writing, travelling, singing, Any kind of communication, paper work, এর মাধ্যমে কিন্তু এটা ম্যানিফেস্ট হবে। জুপিটার যদি সেকেন্ড হাউসে অবস্থান করে, তাহলে সেখান থেকে থার্ড হাউস হচ্ছে ফোর্থ। তো ফোর্থ হাউসে ম্যানিফেস্ট হবে taking care of the household, work from home, পরিবারের জন্য বাঁচা, রিয়েল এস্টেট, ইন্টেরিয়র ডিজাইনিং, এই সমস্ত ক্ষেত্রে নলেজ সেই জাতক বা জাতিকার মারাত্মক মাত্রায় থাকবে এবং সেটা তার জীবনে ম্যানিফেস্ট হবে যাদের সেকেন্ড হাউসে জুপিটার রয়েছে, তার থেকে থার্ড হাউস। ওকে, নাও যাদের তৃতীয়ভাবে জুপিটার থাকে তাদের ক্ষেত্রে ম্যানিফেস্ট হবে ফিফথ হাউস। এখানে জুপিটারের ইন্টেলিজেন্স ম্যানিফেস্ট হবে dealing with children, dealing with students. এই জন্যেই জুপিটার যাদের থার্ডে হাউসে থাকে, অর্থাৎ তৃতীয়ভাবে থাকে, many time, most of the time আমরা সেক্ষেত্রে দেখতে পাই তারা টিচার হিসেবে ম্যানিফেস্ট হয়েছে তাদের লাইফে, বা তারা টিচারিং লাইনে রয়েছে বা টিচিং প্রফেশনে রয়েছে, কোনো কিছু ট্রেনিং করাচ্ছে, সেরকম ধরনের কাজের সাথে যুক্ত রয়েছে। ফোর্থ হাউস জুপিটার, এখানে জুপিটারের ইন্টেলিজেন্স ইউজ হবে অবস্ট্রিকলসকে দূর করার উদ্দেশ্যে। মানুষের জীবনে লিটিগেশনের সমস্যা, health, medical related issue and fourth house Jupiter, এখানে জুপিটারের ইন্টেলিজেন্স ইউজ হবে মানুষের জীবনে হেলথ রিলেটেড ইস্যু, অবস্ট্রাকলস বিভিন্ন প্রকারের, মেডিকেল রিলেটেড এবং লিটিগেশন ওরিয়েন্টেড যে কোনো অসুবিধা বা যে কোনো সমস্যা থেকে দূরীভূত হওয়ার উপায় এখানে জুপিটার খুঁজে বার করবে। নাও জুপিটার ফিফথ হাউস, আপনার জীবনের আপনার বিবাহ ডিসাইড করে দেবে আপনার জীবনের সবথেকে বড় লার্নিংসকে। বৈবাহিক জীবন কিভাবে রান করতে হবে, পার্টনারের সাথে কিভাবে বিহেভ করতে হবে তার সাথে, অথবা ব্যবসা কী করে চালাতে হবে, ব্যবসায় কিভাবে নিবেশ করতে হবে, কিভাবে লাভ করতে হবে, কি ট্যাকটিক্স ইউজ করতে হবে, সেই সব কিছুই জুপিটার তার ইন্টেলিজেন্স দিয়ে এখানে মানুষকে শেখাবে যাদের ফিফথ হাউসে জুপিটার রয়েছে। সিক্সথ হাউসে জুপিটার, এখান থেকে থার্ড হাউস হচ্ছে 8। অষ্টম ঘর হচ্ছে রহস্যের, mainly occult, yoga, mysticism, even Ayurveda, চিকিৎসা শাস্ত্র, জটিল রোগ ব্যাধি থেকে উদ্ধার হওয়ার উপায় এখানে জুপিটার খুঁজে বার করে। পাশাপাশি এইট হাউস শ্বশুরালয়কেও ইন্ডিকেট করে। শ্বশুরবাড়ি বা শ্বশুরালয়কে কীভাবে ম্যানেজ করতে হবে, কীভাবে তাদের সাথে সামঞ্জস্য বজায় রেখে চলতে হবে, এই সমস্ত গহন রহস্যগুলোকে জুপিটার অনায়াসে সলভ করে দেয় বা অনায়াসে এই টিচিংসগুলো বা এই লার্নিংসগুলো তাকে শিখিয়ে দেয়। Jupiter in the seventh house, সপ্তমে জুপিটার থাকলে তার নেটিভের ইন্টেলিজেন্ট ফোকাস ট্রিগার করে হচ্ছে নাইন্থ হাউসকে। নাইন্থ হাউস কি? Father, religion, guru, social norms, belief system, also teaching, higher education, higher knowledge, এই ধরনের জিনিসপত্রগুলোকে নিয়ে ভাবা এবং এই ধরনের জিনিসপত্র নিয়ে এগিয়ে যাওয়া লাইফে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে এফোর্ট দেওয়া, এটাই তাদের জীবনের মেন ফোকাস বা উদ্দেশ্য থাকে। এইট হাউস জুপিটার অবভিয়াসলি এটা ট্রিগার করবে 10th হাউসকে। অষ্টমভাবে বৃহস্পতি থাকলে তার ইন্টেলিজেন্স ফোকাস ইউজ হয় 10th হাউসে। Being the server of the society, serving of the government, সমাজের এমন একটা প্রতিষ্ঠিত পদে পৌঁছানো যার দরুন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে উপকার করা যায়, এই রকম মেন্টালিটি তাদের মধ্যে ডেভেলপ করে। নাইন্থ হাউসে জুপিটার থাকলে সেটা ডাইরেক্টলি ট্রিগার করবে 11th হাউসকে। সো সেখানে পাবলিক স্পিকিং, কনফারেন্স টকিং, যত বেশি লেকচারের সাথে যুক্ত হবে, যত বেশি কমিউনিকেশন করবে, যত বেশি মানুষদের সাথে কনফারেন্স করবে, তার নলেজ, তার সেলফ ডেভেলপমেন্ট ততোধিক বেশি হবে এবং তার পাশাপাশি ইনকামও বাড়বে এবং পাশাপাশি উইজডমও বাড়বে। আপনাদের যাদের নাইন্থ হাউসে জুপিটার রয়েছে তারা দেখুন তারা কী ধরনের কাজের সাথে যুক্ত, পাবলিক ডিলিং বা পাবলিক স্পিকিং স্কিলস তাদের মধ্যে কীরূপভাবে রয়েছে। 10th house Jupiter, 10th house Jupiter trigger করবে 12th হাউসকে। দ্বাদশ ভাব কি? Long journeys, pilgrimages, isolated place, hospitals, being alone and foreign travel, এগুলো যতধিক বেশি হবে জাতক বা জাতিকার ইন্টেলিজেন্স ততোধিক মাত্রায় বৃদ্ধি পাবে।
Now 11th house Jupiter, 11th হাউসের জুপিটার ট্রিগার করবে লগ্নকে, অর্থাৎ সেলফকে, self brain, self mind, self health, নিজের ওপরে কাজ করা, নিজের আধ্যাত্মিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ ইত্যাদির ওপর কাজ করা বা ইত্যাদির দিকে সজাগ হওয়া। এখানে মানুষের নিজের ওপর বেশি করে কাজ করার প্রয়োজন থাকে। যেসব মানুষজন নিজের জন্য কোনো রকম টার্গেট ফিক্স করেছে বা টার্গেট নিশ্চিত করেছে জীবনে, তারা নিজেদেরই কিছু অভ্যাসের জন্য সেখানে পৌঁছাতে তাদের বাধা হয়ে দাঁড়ায়। তো এখানে জুপিটার থাকলে বুঝতে হবে যে সেই সব মানুষরা জানেও তাদের কোন কোন জিনিসগুলো দূরীভূত হলে জীবন থেকে তারা তাদের উদ্দেশ্যে পৌঁছাতে পারবে। ঠিক সেই সেই জিনিসগুলোর উপরেই তাদের চ্যালেঞ্জেস থাকে লাইফে, সেটাই ওভারকাম করতে হয় জুপিটার যাদের 11th হাউসে থাকে। Jupiter in the 12th house, দ্বাদশভাবে জুপিটার থাকলে মেন যেখানে ট্রিগার করে সেটা হচ্ছে ফ্যামিলি অ্যান্ড ফাইন্যান্স, এবং এর পাশাপাশি স্পিকিং এবং খাদ্যাভ্যাস। এই চারটে জিনিস বা এর মধ্যে যে কোনো দুটো বা তিনটে জিনিসের ওপর যত বেশি মানুষরা কাজ করে, যাদের 12th হাউসের জুপিটার থাকে, তাদের ইন্টেলিজেন্স ততোধিক মাত্রায় বাড়তে আরম্ভ করে। এবং 11th হাউসের জুপিটারের আরেকটা পয়েন্ট হচ্ছে, যেখানে লগ্নকে ট্রিগার করছে জুপিটার, সেখানে হচ্ছে সেলফ লার্নিং। সেলফ লার্নিং যত বেশি হয় ততোধিক মাত্রায় সেলফ ডেভেলপমেন্ট ঘটে সেই সব জাতকের। তো আপনারা জুপিটারের অবস্থান অনুযায়ী এই পার্টিকুলার থিমস বা এই পার্টিকুলার প্যাটার্নসগুলো কিন্তু আপনাদের জন্মছকে দেখতে পাবেন, বা যাদেরই জন্মছক আপনারা দেখবেন না কেন, তাদের জুপিটারের পজিশন দেখুন এবং তাদেরকে জিজ্ঞেস করুন এই রকম প্যাটার্নে তারা ইনভলভ কিনা, ঠিক আছে? তখনই আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটির ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।